আসসালামু আলাইকুম। আপনারা কিতা করা? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালা আছি। প্রতিদিনর লাখান আজকে একটা নতুন ভিডিও, রান্নার ভিডিও লইয়া আইলাম। আমার ভিডিও যদি ভালা লাগে, প্লিজ একটা লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আজকে দেখউক্কা মখা মাছ ভিজাইছি, এক ব্লক আকি তোর মাঝে ভিজাইছি। আমড়ার বোল দি রান্ধিতাম। কে কে আমড়ার বোল চিনইন, কমেন্ট করি জানাইবা। আমরা সিলেটি আমরা জানি এক একটা আমড়া টক খাইন। একটু হইল কি আমড়ার রাখি ফুল প্যাকেটওয়ালা মিলে। গুদি রানতাম মখা মাছ আর ডাইল ভিজাইয়া তো ডাইল রানমু, পাতলা ডাইল রানমু আর কি। আর মিট ভিজাইয়া থইছি, মিটও এখানো বুনা কমন নাই, আলু দিমু, একটা করে করমু। ফ্রেশ মিট, কালকে রাত্রে আনছইন, এটা আইস পইছে না, নর্মালি আমরা রাখি লিছিলাম। ওকে, আমি সবটা রেডি করি, পরে রান্না শেয়ার করমু। বিসমিল্লাহ কই আগে ডাইল বয়াই দিলাম। ছোটো মাছ অত সময়ে বানাইলাম, বানাইয়া ক্লিন করলাম মখা অগুন। ওই ডাইল আগে বয়াই দেই, কাটা পিয়াজ আছে। বিসমিল্লাহ। তেজপাতা, আজ আর মাখাইয়া বয়াইলাম না, এক লগে হলা বয়াই দিলাম। বাদে বাগার দিমু আর কি রসুন দিয়া। চুলাত অনো বয়াইমু মখা মাছর সালন। বিসমিল্লাহির রহমানির রহিম। গুত বয়াই দিমু আমি। মখা মাছের সবটা ক্লিন করি লাইছি। কত সময় গেছে, এক ব্লক মাছরে ক্লিন করছি। বালা মতে লবণ, লেমন দিয়া কষলাইয়া বালা মতে ধইছি। আর আমড়ার বউলও ধইছি। টেঙ্গা টেঙ্গা লাগে, জালে টেঙ্গা রান্ধিমু, থোড়া জালও দিমু। আগে রসুন দিলাইমু তেলো। রসুন হামান দিস্তা যখন দিছি, মাশ করছি। রসুন ব্রাউন হয়ে গেলে আমি পিঁয়াজ দিলাইছি, ব্লেন্ড করা পিঁয়াজ, আর থোড়া কাটা পিঁয়াজ রইছিল, আগুন দিলাইছি একলগে। পিঁয়াজ নরম হোক, লবণ দিলাই। পিঁয়াজের পানি মরি গেছে, এখন থোড়া পানি দিছি, মশলা মুড়ো ধরতো না করি, পাউডার মশলা দিলাইমু সবটা। যেটা থোড়া আছে। ডাইল উতরাই গেছে অলরেডি। টমেটো আর কাঁচামরিচ দিলাইলাম। বাদে বাগার দিমু। মশলা কষি গেছে, দিলাইলাম, ধইয়া রাখলাম, পানি ধরে গেছে।
থোড়া পানি দিছে কচক, বাদে মাছ ছাড়মু। মাছ ছাড়ি দিব। এটা বউলো বেশ টেঙ্গা অইতো নায়, সামান্য আমি লেমনর রস দিমু, তো টেংসি টেংসি লাগবো খাইতে, ঝালও লাগবো, টেঙ্গাও লাগবো। সামান্য লেমন জুস দিয়া টেঙ্গা টেঙ্গা লাগবো খাইতে। মাছর ভিতরে হামাক বাদে ঝুল দিমু। আর আমি এবার ডাইল দাগ দিয়ে বাগার দিলে গেল। ডাইল অই গেছে। আগুন জলদি লাগবে। বাদে ডুলা পাতা দিমু, অখন আমি মিট জুইত করিলাই বানাইয়া। অই গেছে মাছর চালন। অইছে, লবণ লবণ সব তো অইছে। মিট বওয়াই দিমু, মিট ধইয়া রাখছি ক্যালেন্ডারও। ক্লিন পেঁয়াজ কাটা সবটা খালি বওয়াই দিমু। মিটও সবটা একলগে দিয়া বওয়াই দিমু। গরম মশলা। পেঁয়াজ।
কমাকুটি হোক আস্তে আস্তে। ভিডিও আর লম্বা করিয়ার না, অখানো আমি শেষ করিলিয়ার। অউ আমার মখা মাছ দিয়া আমড়ার বউল রান্না। কে কে ইলা খাইছইন জানাইবা কমেন্ট করিয়া। আর মিটর কারিও রান্না অর আস্তে আস্তে, এগু আর দেখাইয়ার না, এগু তো প্রায় সময় রানলে দেখাই। আর অইলো পাতলা ডাইল, আর লগে আর দুপুরর খানির লগে আরো আছে মুখি কারি আছে, মাছর আর মিষ্টি কুমড়া রান্না আছে, চিকেন আছে। ওকে, ভালা থাকউক্কা, ভিডিও ভালা লাগলে প্লিজ একটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি অইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।